এই জঙ্গলের ভেতর দিয়ে অন্ধকার, সূর্য বেশ কিছুক্ষণ হলো ডুবে গেছে। এই যে আজকে আমাদের শিকার। হ্যালো বন্ধুরা, আজকে আমরা মাছ ধরতে এসেছি কাণ্ডব, জামনার কাণ্ডব। এই জঙ্গলের ভেতর দিয়ে আমরা এখন চলে যাচ্ছি। তোমাদেরকে আমি একটু লেটে ভিডিওটা শ্যুট করে দেখাচ্ছি, কারণ আমরা প্রথমে যখন গিয়েছিলাম ভিডিও করার সাহস পাইনি। এইমাত্র আমরা এসে উপস্থিত হলাম এখানে। যে দেখতে পাচ্ছ কীরকম জঙ্গল, এই জঙ্গলের ভেতরে আমরা তোমাদের জন্য এসেছি যাতে ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আমরা নিয়ে আসতে পারি।
ওইটা ভালো করবো, একান্ত কই দেড়শো করে ওজন হবে।
এই যে দেখতে পাচ্ছ আমরা সবেমাত্র এসে জাস্ট টোপটা রেডি করলাম। এখানে বড়শি ফেলার জন্য গোপেন প্রস্তুত হচ্ছে, তোমরা সঙ্গে থেকো। এরপরে আমরা আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি।
A few moments later.
Hello বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ বলতে বলতে সেই অলিউল, সে অভিজ্ঞ শিকারী অলিউল আজকে আমাদের প্রথম শিকার। সে প্রথম শিকারে অলিউলের হাত দিয়ে মাছটা প্রায় ছশো, দেখতে পাচ্ছ এই যে মাছ। হ্যাঁ, তাও কাউকে অবহেলা করা যাবে না। যে অলিউল আগের দিন এগারো হাজারের পোলে খাঁচা থেকে বড়শি বাঁধিয়েছিল, সে আজকে প্রথম মাছ বেঁধালো। সঙ্গে থাকো, এরকম আরও ভালো ভালো ভিডিও আমরা নিয়ে আসছি।
Next.
আবারও চলে আসছে আমাদের আজকের দ্বিতীয় শিকার। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে মাছ, আমরা ঘাটের কাছে। বন্ধুরা সত্যি এত সুন্দর সুন্দর মাছ যদি উঠে আসে তাহলে সারা দিন কেন সারা রাত বসে থাকতে ইচ্ছা হবে। এই যে আমাদের সে অভিজ্ঞ শিকারী আরিফ স্যার, তার আজকের বহনি, অর্থাৎ প্রথম দারুণ দর্শনীয় মাছ, মোটামুটি পাঁচশো ছশো ওজন হবে, পাকা রুই। তোমরা সঙ্গে থেকো, আমরা এরকম আরও মজাদার ভিডিও নিয়ে আসছি একের পর এক, ব্যাক টু ব্যাক শিকার।
নেক্সট.
হ্যালো বন্ধুরা, যে বলছিলাম তোমাদেরকে যে আমরা এসেছি সেই মাছ শিকারে। তোমরা দেখতে পাচ্ছ একটা বিশাল রুই আমাদের হাত ছিপে বিঁধে আছে, কোনো রকমে সেটাকে এক টান, ব্যাস। এই যে সাইজ, এক কেজি, এক কেজির উপরে রুই মাছ, দারুণ পাক্কা মাছ বন্ধুরা সত্যি।
এক কেজির ওপরে হবে।
এই যে আমাদের সেই অভিজ্ঞ শিকারী, হ্যাঁ, তার সঙ্গে তার শিকার।
আসসালামু আলাইকুম।
Two thousand years later.
আমাদের ক্যামেরা চালু আছে, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখো, এই জঙ্গলের ভেতর দিয়ে অন্ধকার, সূর্য বেশ কিছুক্ষণ হলো ডুবে গেছে, খুব ভয়ানক পরিস্থিতি। বুঝতে পারছো তো যে কোন রকম অবস্থার মধ্যে দিয়ে আমরা মাছ ধরতে আসি। তবুও সারাদিনের পরিশ্রমের পরেও আজকে আশানুরূপ মাছ আমাদের শিকার হয়নি। তবুও সেই কথায় আছে, চাষা আশায় বাঁচে। আজকে হয়নি তো কি হয়েছে, আমরা আগামী দিন চেষ্টা করব আরও বেশি বেশি মাছ ধরতে। এই যে এখানে বসেছিল আমাদের অলিউল হক বা গোপেন, সে আজকে একটা মাছ ধরেছে বড়। আর আমাদের আরিফ স্যার ধরেছে একটা, আর আমি ধরেছি একটা। দুর্ভাগ্যবশত আমার মাছটা ধরা ভিডিও করা হয়নি, কারণ আমি ওই জঙ্গলের ওপারে ছিলাম। আজকের মতো এখানেই মাছ ধরা আমাদের সমাপ্ত। তোমাদেরকে দেখাই, এই যে আমাদের মাছ দেখতে পাচ্ছ, হুম, বেশ অনেকগুলো কই পেয়েছি আর তিনটে রুই। এই যে এখনও পাশে একটা জাল আছে, ওই জালে আমাদের মাছ আছে। হ্যালো বন্ধুরা, আমরা অবশ্যই বাড়ি চলে এসেছি। এই যে আজকে আমাদের শিকার, মোটামুটি কুড়ি পিস মতো কই আর এই যে তিনটে রুই মাছ, এই একই সাইজের প্রায়।